Good morning সবাইকে, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? সকলে আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, উঠে পড়েছি অনেক সকাল সকাল। জানোই তো যেটা কাজ থাকে, কাজকর্ম সেরে টেরে নিয়ে সকালবেলা আজকে মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ। কারণ হচ্ছে গতকাল তো সয়াবিন ডাল আরও কী রান্না করেছিলাম, তো মিনির খেয়ে পেট ভরেনি, মিনি বাবুর সেই রাত্রি থেকে হাত পা ধরছে মাছের জন্য। তো সকাল সকাল নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ করবো সর্ষে বাটা দিয়ে, আর ঘ্যাটকোল নিয়েছিলাম, সেই ঘ্যাটকোল বাটা করবো। এই হচ্ছে রান্না বান্না। তো ভাত বসিয়ে দিয়েছি, মাছ কাটা হয়ে গেছে, চা করে নিয়েছি। আর এই যে আমার বন্ধু এসছে সকালবেলায়। বন্ধু বন্ধু একটা গান করবো?
হ্যাঁ।
হুম, করবো? শুনবা?
হুম।
তুমি আমার সাথে
তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
তুমি আমার সাথে করবা গানটা?
আমি তোমার সঙ্গে?
হ্যাঁ।
আমি পারবো না।
করবা না?
না।
তুমি পারবা না? তা আমি করি। কি গান করি?
হাতে ব্যথা।
কি গান করি?
হুম।
কি গান করি?
দেবে।
আমি তো পারি না গান করতে।
ভিডিও ভিডিও করো।
হ্যাঁ। ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া। ভালো গানটা। কইও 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 ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা মইরা যাইমু কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া।
গায় তো।
ভালো হয়েছে? আমি দাও একটা তাহলে, এত সুন্দর একটা গান শুনলাম। তাহলে আমি চাটা খেয়ে নিই, তারপর রান্না করবো। তুমি বিস্কুট খাবা?
বিস্কুট খাবো না।
খাবা না? আচ্ছা,
বলো না চা খাবো।
চা খাবা? এত সুন্দর পাতাগুলো দেখো, কি সুন্দর, একদম কচি কচি। আর গরম গরম ভাতে এই ঘ্যাটকল বাটা, সেই ব্যাপার। পাতাগুলো একদম টাটকা সব। এই ডাটাগুলো কচুর লতির মতন ভেজে খাওয়া যায়, হেভি সুন্দর লাগে পুরো একদম। এটা এগুলো তো সরু সরু, একটু মোটা ডাটা হলে পুরো কচুর লতির মতন লাগে। আমি সব একবারেই দিয়ে দিলাম, একবারে সেদ্ধ করে তারপরে বেটে নেব।
চলো মাছ ভাজা হয়ে গেছে, দুটো দিয়েছি বলে মাছগুলো সুন্দর উঠেছে, নালে না লেগে লেগে যায়। আসলে গ্যাসটা বরকে দিয়ে আবার একটু সার্ভিসিং করাতে হবে, যার ফলে এই প্রবলেমটা হচ্ছে, বুঝেছো? চলো মাছের ঝোল হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কা ছিটিয়ে দিই। এটা আমি একটু ভাতে ডলে খাই, আমার বেশ ভালো লাগে কাঁচা লঙ্কাটা দিই। হয়ে গেছে, এবার নামিয়ে নিই। সকালে চা খেয়েছি, আবার মেয়ে উঠলো, মেয়ের জন্য চা বানালাম, বিস্কুট নিয়ে আসলাম। ওর সাথে সাথে আমি একটু খেয়ে নিই, কখন ভাত টাত খাবো তার ঠিক নেই, কেননা সকালবেলা অত খাওয়া হয় না, এই চায়ের উপরে থাকা হয়। তোর সাথে আমি একটু খেয়ে নিই, ঠিক আছে? হয়েছে? মাথা আঁচড়াচ্ছিস? হ্যাঁ। সাবধানে যাস। বাবাকে বলবি আসলে গ্যারেজে, কোন গ্যারেজে দেবে একটু কথা টথা বলে নিস। হ্যাঁ হ্যাঁ, ভোটের দিন তো শনিবার তো ভোট ছুটি আছে।
হ্যাঁ, তাহলে ওই দিনই বলবা, তাহলে রবিবারের মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে,
অনেক কিছু ওই ইন্ডিকেটর লাগাতে বলবা, এই আয়নার পর্দা।
সাবধানে যাবি। মেয়েকে রেডি করে দেওয়ার পর এই যে ঘ্যাটকলটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর রসুন শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভেজে নিলাম। এবার এটাকে বাটবো। আগে সেদ্ধ করে বাটতাম, তারপরে একটা দিদি বললো এরকম ভেজে বাটবি খেতে বেশি ভালো লাগে, তারপর দিয়ে এরকম করে বাটি বেশি ভালো লাগে। ঠিক আছে, চলো এটাকে এবার বেটে নিই। কিসের চিন্তা তোমার এত? হ্যাঁ, রাস্তার মাঝখানে পুরো টান টান হয়ে শুয়ে আছে, দেখো কিসের চিন্তা। বাহ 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 বাহ, এটা কি নাচ বলে না কি ঘুম বলে? এটা ভেলকি ঘুম। এই যে রান্না বান্না করে নিয়ে আসলাম বন্ধুরা ঘরে। এই ভাত মেয়েকে টিফিন দিয়েছি, একটু মাছের ঝোল এই যে সর্ষে বাটা দিয়ে, আর এই হচ্ছে ঘাটকোল পাতা বাটা। শিলে বেটেছি তো ওর জন্য একটু ফিনিশ কম হয়েছে, বাটলে আরও হয়ে যেত, কিন্তু আমি আর করিনি গো, ভালো লাগছিল না। চলো রান্না বান্না কমপ্লিট, আজকে অনেক কাজ আছে। এখন বাজে 12:30। কত কেচেছি, কেচে এই যে নিয়ে এসেছি। কাঁথা আছে, সেদিন একটা কাঁথা কেচে দিয়েছিলাম, আজ আবার কেচেছি, অনেকগুলো কেচেছি। এগুলো এখন মেলবো, বাড়িতে জায়গা হবে না তাই এখানে মেলে দিই। বাবা হাত ব্যথা হয়ে গেছে, ফোনটা রেখে নি তারপর মেলে হয়ে গেছে মেলা। কাঁথাটা কাচতে গিয়ে আমার পুরো হাত ব্যথা হয়ে গেছে। আর কাঁথার ওই পাশে একটা জিন্সের প্যান্ট আছে তোমাদের দাদাভাইয়ের, মনে হচ্ছে কি সে হাড়ির কালি মাখিয়ে বিক্রি করছে, সে ধুচ্ছি কালো কালো বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে। যাই হোক চলো আর কি করা যাবে, বাড়ির দিকে যাই।
ও খেলছে না। এখন বাজে 1:40। স্নান টান করে এলাম। আসলে কি বলতো, উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে তারপর হচ্ছে অফ ক্যামেরায় ঘর মুছেছি, গ্যাস মুছেছি, তারপরে তোমার গ্যাসের জায়গা মুছেছি, বাসন ধুয়েছি, কলতলা ধুয়েছি, সব অফ ক্যামেরা করেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে 2-3 দিন ধরে তোমাদের দাদাভাই পুজো দেয়, বুঝতেই তো পারো ছেলে মানুষ পুজো দেয়, ও শুধু গোপালকে দিত, সব ঠাকুরকে দিতেই আমি বলতাম যে দিতে হবে না, তুমি শুধু গোপালকে দাও, কারণ পারে না অত জুতজাত করে দিতে। যাই হোক দিয়েছে 2-3 দিন। আজ আমি স্নান করে নিলাম, মাথা ঘষে নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার হচ্ছে কি আমি পুজো টুজো দেবো। আমি সব ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে, কী কী কাজ করেছি। আর ঘরটাও মুছেছি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো খেয়ে দিয়ে একজন খাটে উঠে গা চাটাচাটি করছে, আর আমি এই যে ঘর খাটটাকে গুছিয়ে রেখে গেছিলাম, আমার মেয়ে এসে আবার আউলা ঝাউলা করে রেখে গেছে। আর এই যে মুছে নিয়েছি, ঠাকুর ঘরের ওখানে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই যে একবারে মুছে বেরিয়ে গেলাম। এটা পরিষ্কার করে নিলাম, নিচটা পরিষ্কার টরিষ্কার করে একদম মুছে নিচ্ছি, বাসন টাসন ধুয়ে নিয়েছি, কলের গোড়াটা একটু ডলে নিয়েছি, অনেকটা উঠেছে আরও রয়েছে। চলো দেখো বেলপাতা নিতে এসে চুলটাই খুলে গেল এই যে। আর গাছটায় দেখো কি সুন্দর বেলপাতা হয়েছে, কচি কচি। এই যে বেলপাতা নিলাম, আমসরাত নিলাম। বেলপাতাগুলো দেখলেই মনে হয় খালি নিই, এত সুন্দর হয়েছে। আর মাসি ফুল দিয়ে এই কদিন ধরে মাসির শরীরটা খারাপ নাকি কি জানি, আসে না ফুল নিয়ে। চুলটা গেল আমার খুলে পুরো। হয়ে গেছে বন্ধুরা, এই যে ঠাকুর দিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আজকে ফুল বেশি পাইনি, যেটুকু যা পেয়েছি দিয়েছি, এই দিয়ে সাজিয়ে। চলো হয়ে গেছে ঠাকুর দেওয়া। বন্ধুরা পুজো দিয়ে খেতে বসেছি, মেয়ে খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাইয়ের আসতে দেরি হবে। আমি মাছের ঝোল নিয়ে নিয়ে ঘ্যাটকল পাতা নিয়ে নিয়েছি। মেয়ে বললো মা খুব ভালো হয়েছে, তো এখানে আমি ঘ্যাটকল পাতা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আগে খাই। আর মাছের ঝোল দিয়ে একটুখানি খাবো, কেননা আমার ঘ্যাটকল পাতাটাই ভালো লাগে। আর তেলাপিয়া মাছ তো জানো খেতে ভালো লাগে না, কিন্তু ওই মিনির জন্য নিতে হয়। মিনির নাম ভাঙিয়ে আমরা খাই, কি করব বলো, আর পদে পদে তো নেওয়া সম্ভব না, তাই চলো।
সত্যি কথা বলতে কি জানো তো, এই খাবারটা একটা অসাধারণ খাবার। এই ঘ্যাটকল পাতা, কচু বাটা, কচু পাতা ভাজা, মানে দারুণ জিনিস। খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছি। আসলে কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, ঠিকঠাক মতন ঘুমটা হচ্ছিল না। আবার সকালবেলা মেয়ে একটু ডাকলো, বলে মা পেটটা ব্যথা করছে একটু ডলে দাও, সে কারণে ঠিকঠাক ঘুম হয়নি। হ্যাঁ দেখো মা এঁচড় নিয়ে এসেছে, মায়ের সাথে আমি একটু কেটে দিই। এছাড়া এখন আর ভাল লাগে না, কিন্তু কি করবে, ঘরে কাটা ছিল। ঘুমটা একদম হেভি ঘুম হয়েছে, হেভি ঘুম। আর হাওয়া দিচ্ছে কি সুন্দর। আর দেখবা কে বসে আছে, মিয়াও মিয়াও। আমি যেখানে ও সেখানে। চলো এই চটটা একটু মাকে বেছে দিই। এখন বাজে 5টা। তোমাদের দাদাভাই এলো, এসে জামা কাপড় ছাড়লো আর নিয়ে এসছে মুরগির মাংস। এই যে প্লাস্টিক দিয়ে ঢাললাম, রাত্রিবেলায় করবো। ফোন করেছিল যে রাত্রে রান্না করতে হবে, আমি বললাম হ্যাঁ। তো বলছি মাংস নিয়ে আসবো, তুমি যা ইচ্ছা তুমি খেলে নিয়ে আসবো। নিয়ে আসলো, ওটা ধুয়ে টুয়ে এখন ফ্রিজের মধ্যে রাখবো। তারপর তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, স্নান করে আসলে তাকে খেতে টেতে দেবো। মাথাটা ধরেছে কেন কি জানি। এই হোক একটু চা খাবো। ঘুম দিয়ে উঠেছি না, আর আজকে মাথা ঘষেছিলাম, ওই জন্য আরও অসুবিধা হচ্ছে। তেল দিলাম মাথায়। 5:30 বেজে গেছে, কিন্তু কিছু করার নেই, একটু পরেই সন্ধে দেবো। কিন্তু খিদে তো পেয়ে গেছে না, কাজ দিয়ে এসছে। দেখি পাটা গোটাও না, খাওয়া দাওয়া করো না। দুজনে চা খাচ্ছি। মেয়ে আসবে বলে আজ একটু লেট করে চা করলাম। চা খেয়ে রান্না করতে যাব। তোমাদের দাদাভাই মাংস এনেছে, ভাত আছে কতটা জল দিয়ে রেখেছে, আবার অল্প করে করব। এখন বাজে 10টা 10। সেই চা খাওয়ার সময় মেয়ে আর আমি তখন কটা বাজে, প্রায় 7:30 7:45 বাজে, তখন চা খেয়েছি। আর খেয়ে দিয়ে তারপরে রান্না করতে চলে গেছিলাম, তোমাদের সামনে আর আসিনি। ভাত বসিয়েছি, ভাত বসিয়ে এক ফুট দিয়েছে, গ্যাস গেছে শেষ হয়ে। তারপরে কি করবো, কাঠে রান্না বসিয়েছি। এই রান্না করে আসলাম, কি গরম লাগছিল উনুনের কাছে তো। তো যাই হোক বন্ধুরা, 10টা 10 হয়ে গেছে, মেয়েদের খেতে দেবো, তোমাদের দাদাভাই খাবে, সবাই বসে আছে, তাদের খেতে দেবো। তো রান্না করেছি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো চলো, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে বন্ধু সবাইকে টাটা। এখানে গরম গরম ভাত বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এই ভাতটা প্রায় 1 ফুট দিয়েছে, তখন গ্যাস গেছে, তারপরে কাঠে আবার করলাম। আর এই হচ্ছে মাংসের ঝোল, ঠিক আছে। চলো খেতে দিয়ে দিয়ে এই যে থালা টালা নিয়ে এসেছি। টাটা সবাইকে।